হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে মাত্র এক কাপ আটা দিয়ে ঝটপট 10টি গুড় নারিকেলের পিঠা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক পিঠাগুলো আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো পিঠা তৈরি করার জন্য একটা বোলের মধ্যে এখানে আমি এক কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। তো এটা আমি আজকে আটা দিয়ে তৈরি করবো, আপনার চাইলে ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে এটা আমি একদম ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে হাত দিয়ে একদম ভালোভাবে এটা আমি ঘষে ঘষে সময় নিয়ে এটা আমি ময়ান দিয়ে নেব। তো এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যত ভালোভাবে এটা ডলে ডলে এই কাজটা করেন ততই এই পিঠাটা খেতে বেশি ভালো হবে। তো এটা আমার ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি একদম নর্মাল পানি, অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো পানিটা একবার দিতে যাবেন, অল্প অল্প পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি একটা সফট একটা ডো তৈরি করে নিলাম। এখন ডোটা আমি রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। তো এই ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে দিলে পিঠাগুলো খুবই ভালো হয়।
তো এটা আমি রেস্টে রেখে দিয়ে এখন আমি যে পুরটা তৈরি করব, পুর তৈরি করার জন্য এখানে আমি খেজুরের গুড়, এটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে এটা নিয়েছি। আর এখানে আমি নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কাঁচা নারকেলটাই নিচ্ছি, এটা আমি কোনো কড়াইতে ভাজবো না। তো এই নারিকেল আর গুড়টা আমি হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিব। তাই এটা আপনার যে কোনো গুড় দিয়ে তৈরি করতে পারেন। তো এটা আমি এখানে খেজুরের গুড়টা দিচ্ছি, খেজুরের গুড়টা দিলে এটা খেতে বেশি ভালো হয়। এখন এটা আমি একদম ভালোভাবে এটা আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখন এই পুরটা আমার পরে কাজে লাগবে।
তো 20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো হাতে সময় না থাকলে এটা 10 মিনিট রেস্টে রেখে দিলেও হবে। আর রেস্টে রেখে দেওয়ার কারণে এই ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এটা আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে হাত দিয়ে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। মথে এই ডোটা আমি 5 ভাগে ভাগ করে নিলাম। তো এই 5টা ভাগে ভাগ করে এটা দিয়ে আমি আজকে 10টা পিঠা তৈরি করব। তো প্রথমে একটা এই ডো দিয়ে আমি একটা রুটির মতন করে বেলে নিব। তো আমি একটু আটা ছিটিয়ে দিয়ে তারপরে রুটিটা আমি বেলে নিচ্ছি। তো যত সম্ভব এটা রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। তো চেষ্টা করবেন রুটিটা পাতলা করে বেলার জন্য। তো আমি একদম পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটা আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। তো এখন এই রুটিটাকে আমি একটা রুটিকে আমি 4 ভাগে ভাগ করে নিব। তো প্রত্যেকটা রুটি দিয়ে আমি 2টা করে পিঠা তৈরি করে নিব। তো এটা আমি প্রথমে 4 ভাগ করে নিলাম।
এখন আমি 2 ভাগের মধ্যে এই যে নারকেলের পুরটা তৈরি করেছি, নারকেলের পুর দিয়ে দিচ্ছি।
আমি নারকেল পুর দিয়ে দিলাম। এখন এখানে আমি যে আর দুটা রুটি আছে এই মানে উপর দিক দিয়ে আমি এই রুটিগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি সাইডগুলো একদম ভালোভাবে বন্ধ করব, না হয় আবার ভাজার সময় এগুলো খুলে যেতে পারে। তাই আমি প্রথমে আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে এগুলো সাইডগুলো মানে বন্ধ করে নিচ্ছি। আর সাইডগুলো বন্ধ করার সময় পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনি এগুলো বন্ধ হয়ে যাবে। তো প্রথমে আমি সাইডগুলো হাত দিয়ে বন্ধ করে নিলাম। এখন একটা আমি কাঁটা চামচের সাহায্যে এগুলো একটু চাপ দিয়ে নিচ্ছি, তো এটা মানে দেখতেও সুন্দর লাগবে আর এটা মানে আটকাবেও ভালোভাবে। তো আমি একটু এভাবে করে একটু দিচ্ছি, তাহলে মানে দেখতেও আড়াআড়ি করে দিলে মানে এটা ডিজাইনটা একটু সুন্দর দেখা যায়। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। তো আমার এখানে একটা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। তো পিঠাগুলো বানিয়ে এগুলো আমি ভেজে নেব। তো এগুলো সাথে সাথে ভেজে নিলে ভালো, না হয় রেখে দিলে এগুলো লেগে যেতে পারে। তো চুলায় একটা প্যান মানে কড়াইতে তেল গরম করে আমি এখানে একটা পিঠা দিয়ে দিলাম। তো পিঠাগুলো মিডিয়াম হিটে পিঠাগুলো ভেজে নেবার, পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, একটা পিঠা মানে 2 মিনিটের মধ্যেই হয়ে যায়।
তো পিঠাটা আমি একদম মচমচে করে পিঠাটা আমি ভেজে নিব। আর এই পিঠাটা একদম মচমচে হয় আর খেতেও খুব বেশি ভালো লাগে। তো আমার একটা পিঠা হয়ে গিয়েছে, এখন আমি তেলটা জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা পিঠা ভেজে দেখাচ্ছি। তো এখানে আমি আবারও আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো একদম মানে ঝটপট হয়ে যায়। তো আপনারা একদম বেশি পরিমাণে তেল দিলে 3টা 4টা পিঠা একসাথে ভেজে নিতে পারেন। তো উল্টিয়ে পাল্টিয়ে এখানে আমি এই পিঠাটাও মচমচে করে ভেজে নিচ্ছি। তো এই পিঠাটাও আমার মানে হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো একদম মচমচে হয়েছিল। তো হয়ে গিয়েছে। মাত্র 1 কাপ আটা দিয়ে এখানে আমার 10টা নারিকেলের পিঠা হয়েছে। আর এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে গুড় নারিকেল পিঠার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালোই থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।